তুমি কোথায় যাবা?
আমি পড়তে যাবো।
কোথায় যাবা? কি জন্য যাবা?
হ্যাঁ?
কি জন্য যাবা?
আমি বুঝি না তো তা।
তুমি বলছি কি জন্য যাবা? নামাজ পড়তে? হ্যাঁ, ও মসজিদে যেয়ে নামাজ পড়তে হবে। হ্যাঁ, ওইদিকে এদিকে তাকানো যাবে না, বসে নামাজ পড়তে হবে। চলো আমরা তাহলে নামাজে যাই, চলো।
আচ্ছা।
মসজিদে যাওয়ার আগে মসজিদে ঢুকে ডান পাশে ঢুকতে হবে। তুমি দোয়াটা পড়তে পারো? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক।
পড়তে পারি না।
পড়তে পারো না? হবে মসজিদে ঢোকার আগে দোয়া শিখতে হবে, তারপরে নামাজ কিভাবে পড়তে হয় সেটা শিখতে হবে।
আচ্ছা যাই।
হ্যাঁ হ্যাঁ যাবো তো, এখন তো যাবো।
যাই।
যাওয়ার আগে তোমাকে নামাজে যাওয়ার আগে কিভাবে নামাজ পড়তে হবে সেটা শিখতে হবে তো। হ্যাঁ, কিভাবে নিয়ত ধরতে হবে সেটা শিখতে হবে না? এই যে এইভাবে আল্লাহু আকবার বলতে হবে, তারপরে আল্লাহু আকবার রুকু যেতে হবে, আবার দাঁড়াতে হবে, তারপরে সেজদা দিতে হবে। এইভাবে নামাজ পড়তে হয়। এটা তুমি মসজিদে যেয়ে কিন্তু ঘুমানো যাবে না, সবার সাথে নামাজ পড়তে হবে। হ্যাঁ, চলো তাহলে আমরা এখন নামাজে যাই। তাহলে জুতা পরো, তোমার জুতা কোথায়? হ্যাঁ, জুতা বের করো। আগে ডান পা দিয়ে পড়তে হবে, তারপর বাম। হ্যাঁ বল, আমরা নামাজ পড়তে যাব।
তাতে এমনি যেতে হবে।
হ্যাঁ, বুঝলি, তারপরে আমরা চলে যাবো।
তাতে তুমি চিঠি করতে চিঠা দেওয়া হবে না।
হ্যাঁ।